গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরা সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের দাদা আজকে ইবেলা দোকান যায়নি, বলল কি চলো একটু ঘুরতে যাব। তো বললাম কোথায়? বললো বৈষ্ণবঘাটায় মেলা হচ্ছে, মেলা নিয়ে যাব। তো ভালোই, যেহেতু ঘর থেকে কোথাও বেরোতে পারি না, বেরোই না, আমি একা একা বেরোতে পারি না। তো ভাবলাম চলো অনেক দিন বেরোনো হয়নি, ভালোই হলো, মেলায় ঘুরবো, পাপড়ি চাট খাবো, ঘুগনি খাবো, অনেক কিছু খাবো, কেনাকাটি করব। আর কেনাকাটি, অটোতে তো চেপেছি, হ্যাঁ, বৈষ্ণবঘাটা আসতে দেখে কি মেলা গুটে গেছে, বুঝেছো? পুরো মেলা কবে উঠে গেছে জানেই না, বুঝতে পারছো তো? বললো চলো গড়িয়া যাব। তো গড়িয়া এসে ওখানে কি বলো তো একটু ঘোরাঘুরি করেছিলাম, আর একটা খুব প্রয়োজনীয় জিনিস অবশ্য কিনেছি, বুঝতে পেরেছো? তো এসেছিলাম, ভালো হয়েছে, একটা কাজের কাজও হয়েছে। তো ছেলে বলল মা তোমাকে দুঃখ দিয়ে নিয়ে যাব না, চলো এখানে একটা মন্দির রয়েছে খুব ভালো, ঠিক আছে, কি বাসনা কালীবাড়ি, চলো তোমাকে দেখাই। তো এইখানে এসেছি, মন্দির বন্ধ হয়ে গেছে। চিন্তা করতে পারছো আমার কপালটা কত ভালো? ওই যে কোথায় আছে না, অভাগা যেই দিকে যায় সাগর শুকায়া যায়, বুঝতে পেরেছো? মনটা তো খুবই খারাপ হয়ে গেল। আর এই যে এখানে দেখো সব ডিটেলস দেওয়া রয়েছে, এখানটা একটু ক্যামেরা করে নিলাম। আর সত্যি মন্দিরের ভিতরটা মনে হচ্ছে খুবই ভালো হবে। আর একটা কি ভুল হয়ে গেছে বলো তো, ওই যে মিষ্টি দোকানে যে দিদিভাইটা ছিল, ওই দিদিভাইটাকে যদি জিজ্ঞাসা করতাম যে কোন কোন টাইমে খুলে কোন টাইমে বন্ধ হয়, ভালো হতো। ওই মানে ওটা বড় ভুল হয়ে গেছে। তা মন্দিরটা কিন্তু বাইরে থেকে ভীষণ আকর্ষণীয়, বুঝেছো? ভিতরেও মনে হচ্ছে খুব ভালোই হবে। তো যাই হোক, আর কি করা যাবে, দেখা তো হলো না। আর তোমাদের ভাইপো ওইটার দিকে কোথায় চলে গেছিলো কী জানি, জানি না। দেখো কেমন করে আসছে। তো বললো চলো তোমাকে পার্কে নিয়ে যাই। পার্কে শুনে খুব ভালোই লাগলাম যে পার্কে তার মানে সেই দোলনা টোলনা থাকবে। ও বাবা, পার্কে এসে দেখি কিছুই না, মানে কি বলবো, ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড <laughs> প্রেমিক প্রেমিকাদের জন্য ঠিক আছে, বুঝতে পেরেছো? আমি তুই এখানে কোথায় আমাকে নিয়ে আসলি, কী জায়গা, আমার একদম পার্ক ভালো লাগছে না, এটা পার্ক? বলছে মা আমাদের যখন ক্লাস অফ থাকে তখন আমরা বন্ধুবান্ধবরা মিলে এখানে এসে বসে আড্ডা দিই। আমি বলছি বাহ ভালো, তোর ভালো লাগছে ঠিক আছে, তুই চ তো, আমার একদমই ভালো লাগে না। বলছে বসো না একটু, তোমাদের দাদা ভাইপো বসেছে। আমি বলছি বেরো, আমি মাথায় শিশির পড়ছে, তুমি চলো, আমার ভালো লাগছে না। অ্যাকচুয়ালি কী বলো তো, মেলাও ঘোরা হলো না, আর কি বলবো, ওই বাসনা কালীবাড়িটা যেটা ওটাও ভিতরে ঢোকা হলো না, ভালোই লাগছে না। তো আমি বললাম তুমি বাড়ি চলো, আর ভালো লাগছে না। এই দেখো এখানে বিশ্ব বাংলা বাইকটা দিয়ে, আর একটা এখানে বিশ্ব বাংলা ওই যে পাটুলি আছে, ওইটা ওখান জায়গাটা কিন্তু দেখার মতন, বুঝেছো তো? ওইটা বেশ ভালো লাগে। তো ওখানটা আরও নতুন করেছে, যাওয়া হয়নি। আর এই দেখো গড়িয়া এই যে ব্রিজ, ওই যে মেট্রো।
এর উপর দিয়ে মেট্রো যায়। যদিও আমার এইটা দিয়ে যাওয়া হয়নি, কোনো জায়গায় মানে প্রয়োজন পড়েনি, ওই জন্য যাওয়া হয়নি। তো যাই হোক চলো আর কি করা যাবে, অটোতে উঠতে হবে। বাড়ির দিকে ঠুকঠুক করে যাই, কিছুই তো হলো না। যাই হোক একটা কাজের কাজ হয়েছে যদিও, বাড়ি যাই তারপর দেখাবো কি প্রয়োজনে জিনিসটা কিনেছি। তোমাদেরকে দেখাবো না এটা হতে পারে না, তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমাদেরকে সবই শেয়ার করে এটাও শেয়ার করবো অবশ্যই। তো দেখো টুকটুক করে আস্তে আস্তে মানে অটোতে করে টুকটুক করে আস্তে আস্তে কিন্তু আমরা বাঘাযতীনে নেমে গেছি। অ্যাকচুয়ালি আমি বলছিলাম আমাদের বিদ্যাসাগরেই নামবো, তোমাদের দাদার ভাইপো বললো না চলো বাঘাযতীনেই নামবো। অ্যাকচুয়ালি বাঘাযতীনে নেমে ভালোই হলো, কিছু প্রয়োজনীয় জিনিসও রয়েছে, কেনাকাটি করবো। তো তার আগে তোমাদের ভাইপো বললো কেক খাবে, মিউ আমারে ঢোকা হয়েছে কি ভেলভেট কেক আছে, ভগবান কেকেরও নাম ভেলভেট, চিন্তা করতে পারছো? এক পিস কেকের দাম বলছে কি না 50 টাকা। আমার তো মাথায় হাত, আমি বলছি 50 টাকা ওই এক পিস কেকের দাম। তাই এইখানে কিন্তু কেকগুলো কিন্তু ভারী সুন্দর। ভাবছি তোমাদের দাদাকে বলো 25 ডিসেম্বর এইখান থেকে কেক কিনে নিয়ে যেতে, দামটা বেশি পড়বে ঠিকই কিন্তু কেকটা ভালো হবে। তো তোমাদের ভাইপো তো নিয়ে নিয়েছে। আর ওই দাদাটার কথা না বললে পারছি না, আমি একভাবে ভিডিও করে যাচ্ছি, তো ওই দাদাটা বলছে বৌদি এরকম ভিডিও ব্লগ বানাচ্ছ, আমি সত্যি বলতে খেয়াল করিনি। তারপরে তোমাদের ভাইপো বলছে মা তোমাকেই বলছে, কিন্তু আমি বলছি তাই দেখলাম, আমি বললাম হ্যাঁ। বলছে তাহলে ভয়েস রেকর্ডটা কি পরে দেবে? আমি বলছি হ্যাঁ বাড়িতে গিয়ে ভয়েস রেকর্ডটা দেবো, এখানে তো এত আওয়াজ ওই জন্য আওয়াজে ভয়েস রেকর্ড মানে ওই জন্য পরে দেবো আর কি। তো দেখো আমাকেও তোমাদের ভাইপো তো খেলোই, তোমাদের দাদাকেও একটু খাইয়ে দিচ্ছে আর আমাকেও একটু খাইয়ে দিচ্ছে। তবে হ্যাঁ 50 টাকা নিয়েছে ছোট্ট কেকটা ঠিকই, মানে ছোটো কেকের পিসটা কিন্তু অসাধারণ খেতে। তো গুটি গুটি পায়ে চলে আসলাম কিছু জিনিস কিনতে। কিছু জিনিস বলতে কী বলতো, তোমাদের দাদার ভ্যাসলিন বডি লোশনটা শেষ হয়ে গেছে। আর আমাকে কি বলতো <laughs> কী বলবো, বুড়া বয়সে মুখে ক্রিম ইউজ করতে হবে, বুঝতে পেরেছো? মুখটা রুস্কো খুস্কো হয়ে যাচ্ছে। তোমাদের দাদা শুধু বলে মুখে কিছু ক্রিম ইউজ করতে পারে না, সবাই বলে যে মুখে একটা তো ক্রিম ইউজ করতে পারিস। তো চলো ঢুকে পড়ে একটা ক্রিম নিলাম।
তো দেখো তোমাদেরকে দেখাই কম্বলটা, বললাম না দেখাবো, দেখো কম্বলটা, এটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল কিনবো কিনবো বলে, কেনা আর হয়ে ওঠেনি, বুঝেছো তো। তো আজকে হলো কেনা, স্বপ্ন পূরণ হলো, আর একটা স্বপ্ন পূরণ হলো। এই দেখো, শোনো ধরো, এই দেখো, এই যে এটা কি বলো তো দেখবে, এই যে এই পাশেও যেরকম এই পাশেও একই, কি বলে এটাকে জানি না, মোটামুটি ওই যে এক পাশে যেমন এইটার যেমন এই যে এই কম্বলগুলোর যেমন এই যে এক পাশটা এইরকম আর এক পাশটা ভালো, এটার কিন্তু দু পাশটা একই।
Two slash.
হ্যাঁ, তো বলো কেমন হয়েছে কম্বলটা, বলো কেমন হয়েছে? অনেক দিনের ইচ্ছা একটা পূরণ হলো।
কিছুই না, তোমাদের দাদার হচ্ছে এই যে ভ্যাসলিন বডি লোশন শেষ হয়ে গেছিলো, ভ্যাসলিন বডি লোশন নিয়েছি। আর একটা এই যে পন্ডসের ক্রিম নিয়েছি, ওই যে কি এটা কি বলে পন্ডসের
পন্ডসের এটা কী বলে এটাকে?
কি ক্রিম, দাঁড়া দেখছি,
লাইট দেখি,
আরে কি বলে এ কর না,
পন্ডস
ময়শ্চারাইজার,
গ্লিসারিন।
পন্ডস ময়শ্চারাইজার, ঠিক আছে একটা। আর কিছুই না, চপ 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 চপ। রাতে মুড়ি খাবো, শসা পেঁয়াজ কুচিয়ে মুড়ি খাওয়া হয়, বুঝেছো তো? মেদিনীপুরের মানুষ, বুঝতেই তো পারছো আমরা মুড়ি খেতে একটু বেশিই ভালোবাসি। আর সত্যি তো বলতে কী বলো তো, সেটাও অল্প অল্প করে খাওয়া হবে। অ্যাকচুয়ালি গড়িয়াতে তিনজনে 3 প্লেট মোমো খেয়েছি, ওখানে ভিডিও করা সম্ভব হয়নি, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো চলো আজকে ছোটোখাটো ঘোরা বেশ ভালোই হলো, তোমাদের দাদা নিয়ে বেরিয়েছিল, আর একটা কাজের কাজ হলো, একটা তোমাদের দাদার মানে পকেট ঝেপেটা কেনাও হলো। তো যাই হোক চলো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো আজকের মতো রাখি, টাটা বাই, গুড নাইট।